Will শব্দটি একটি মডেল। সাধারণত ভবিষ্যতের কাজগুলো বা ফিউচার অ্যাকশনের ক্ষেত্রে আমরা will দিয়ে ভাব প্রকাশ করি। যেমন, সে দ্রুত একটি নতুন চাকরি শুরু করবে। She will start a new job soon. She will start a new job soon. তারা আগামীকাল ফুটবল খেলবে। They will play football tomorrow. They will play football tomorrow. আমরা পরে পার্কে যাব। We will go to the park later. We will go to the park later. Promise বা প্রতিজ্ঞার ক্ষেত্রে আমরা will শব্দটি ব্যবহার করি। আমি সবসময় তোমাকে সমর্থন করব। I'll always support you. I'll always support you. সে তোমাকে কখনোই মিথ্যা বলবে না। She will never lie to you. She will never lie to you. আমরা তোমাকে প্রজেক্টের বিষয়ে সাহায্য করব। We will help you with your project. We will help you with your project. আমি পৌঁছালে তোমাকে কল করব। I will call you when I arrive. I will call you when I arrive. Certainty, expressing confidence about the future. অনেক সময় ভবিষ্যতের নিশ্চয়তা প্রকাশেও will ব্যবহার করা হয়। সে এই ছবিটা পছন্দ করবে। He will like this movie. He will like this movie. তুমি যদি ভালো করে লেখাপড়া করো, তুমি পরীক্ষায় পাশ করবে। You will pass the exam if you study well. You will pass the exam if you study well. তারা দ্রুত পৌঁছাবে। They will arrive soon. They will arrive soon. এখন তোমরাও এভাবে will দিয়ে সেন্টেন্স তৈরি করো। WOULD, would. Would একটি Modal Verb. Would শব্দটি কিন্তু বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, এই জন্য would শব্দটি নিয়ে অনেকেই কনফিউজড হয়ে যাও। আজকের লেসনে আমরা উডের বিভিন্ন অর্থ প্রকাশ এবং সেই সাথে বাক্যে এর ব্যবহার দেখব। আস্কিং ফর সামথিং নাইসলি, কোনো কিছু সুন্দরভাবে জিজ্ঞাসা করতে আমরা would শব্দটি ইউজ করতে পারি। আপনি কি এক কাপ চা খাবেন? Would you like to have a cup of tea? Would you like to have a cup of tea? এই ধরনের বাক্যগুলোতে কিন্তু আমরা বাংলা থেকে ডিরেক্ট ইংরেজি একদম শাব্দিকভাবে না করে বরং আমরা ভাবানুবাদটা খেয়াল করব। আপনি কি আমার কাজে সাহায্য করবেন? Would you help me with my work? Would you help me with my work? Would you please close the door? আপনি কি দয়া করে দরজাটা বন্ধ করবেন? Would you please close the door? Would you mind if I sit here? আমি যদি এখানে বসি আপনার কি আপত্তি আছে? Would you mind if I sit here? যখন আমরা কোনো একটা বিষয় কল্পনা করি বা যা সত্য নয় সেটা নিয়ে আমরা চিন্তা করে কোনো কথা বলি, সেখানেও would use হয়, অর্থাৎ আনরিয়েল সিচুয়েশানে বা শর্তমূলক বাক্যে, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্সে আমরা জানি would আমরা ইউজ করে থাকি। যদি আমার কাছে যথেষ্ট টাকা থাকতো আমি সেই গাড়িটি কিনতাম, তার মানে এটা আমি কল্পনা করে বলছি, এটা একটা আনরিয়েল সিচুয়েশান যে যদি টাকা থাকতো আমি কিনতাম। If I had enough money I would buy that car. If I had enough money I would buy that car. আবার এভাবেও বলা যায় I would buy that car if I had enough money.
I would buy that car if I had enough money. যদি ইফ মাঝে বসে তাহলে আর কোনো কমার প্রয়োজন নেই, কিন্তু ইফ যদি বাক্যের শুরুতে বসে তাহলে কিন্তু একটা ক্লজ শেষ হওয়ার পর কমা দিতে হবে। সে যদি পারতো সে বিশ্ব ভ্রমণ করত। She would travel the world if she could. She would travel the world if she could. আমি যদি তুমি হতাম আমি আরও পড়াশোনা করতাম বা আমি আরও বেশি ভালো করে লেখাপড়া করতাম। If I were you, I would study harder. If I were you, I would study harder. Habitual actions in the past, অর্থাৎ things people used to do repeatedly. যে কাজগুলো মানুষ আগে করতো সেই কাজগুলো নিয়ে কথা বললেও would হয়। অন্ধকার হওয়া পর্যন্ত তারা বাইরে খেলতো। They would play outside until it got dark. They would play outside until it got dark. অর্থাৎ এটা রিপিটেড একটা অ্যাকশন, সবসময় তারা বাইরে খেলতো, মানে এটা একদিনের কথা না, এটা রেগুলার ছিল। তো এটা অতীতে করা হয়েছিল। এই ধরনের ক্ষেত্রে আমরা would ইউজ করতে পারি। I would go to my grandparents home every summer. প্রত্যেক গ্রীষ্মকালে আমি আমার দাদা বাড়ি যেতাম। I would go to my grandparents home every summer. We would watch cartoons every morning. প্রত্যেক সকালে আমরা কার্টুন দেখতাম। We would watch cartoon every morning. What would you do? এখন would দিয়ে তোমরা এরকম কিছু বাক্য লেখো। Should, should শব্দটি একটি Modal Verb. বাক্যে could বা would এগুলো যেমন বিভিন্ন অর্থ প্রকাশ করতে পারে, শুড কিন্তু এরকম কনফিউজিং না। শুড শব্দের একটাই অর্থ উচিত। আজকের লেসনে আমরা শুড দিয়ে বিভিন্ন ধরনের বাক্য দেখব। শুডের অর্থ যেহেতু উচিত, তাই অ্যাডভাইস দেওয়ার ক্ষেত্রে আমরা শুড শব্দটি ইউজ করি। অর্থাৎ শুড এখানে সাজেস্ট করে what is right or better. তোমার আরও সবজি খাওয়া উচিত। You should eat more vegetables. You should eat more vegetables. তার আরও অনুশীলন করা উচিত। He should practice more. He should practice more. বাসায় আমাদের বাবা মাকে সাহায্য করা উচিত। We should help our parents at home. We should help our parents at home. They should apologize for being late. দেরি করার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত। They should apologize for being late. আচ্ছা, আমি এই লেসনে একটা কথা বলে দিই। অনেকেই আমাকে বলে বাংলা আমি বলার পর যেন একটু পজ দিয়ে ইংলিশটা বলি। তো তোমরা যদি অনুশীলন করতে চাও, আমি যখন বলছি বাংলাটা, তোমরা কিন্তু চাইলে পজ দিয়ে তারপর নিজেরা চেষ্টা করতে পারো ইংরেজি বলার। না পারলে তখন তোমরা আবার দেখে নিও। শুড দিয়ে কিন্তু what is likely to happen, কি হতে পারে বা কি হওয়া উচিত এরকম ভাবও প্রকাশ করতে পারে। যেমন তার এখন এখানে থাকা উচিত।
He should be here by now, মানে তার এই সময়ের মধ্যে এখানে থাকা উচিত। He should be here by now. বাসটির দ্রুত পৌঁছানো উচিত। The bus should arrive soon. বাসটির দ্রুত পৌঁছানো উচিত। The bus should arrive soon. দেখো, শুডের পরে ডিরেক্টলি যেই ভার্বটা বসে সেটা কিন্তু ভার্ব ওয়ান বা ভার্বের বেস ফর্ম। পড়াশোনা করলে তার পরীক্ষায় পাশ করা উচিত। He should pass the test if he studies. He should pass the test if he studies. Should দিয়ে কিন্তু অব্লিগেশন বা কোন কাজটা করতে আমরা বাধ্য বা কোন কাজটা আমাদের করতেই হবে এমন অর্থ প্রকাশ করে। যেমন আমাদের বড়দের সম্মান করা উচিত, এটা একটা অব্লিগেশন, আমাদের বড়দের সম্মান করতেই হবে। তাহলে we should respect our elders. We should respect our elders. তোমার সব সময় সত্য বলা উচিত। You should always tell the truth. You should always tell the truth. মানুষের ট্রাফিক নিয়মগুলো মেনে চলা উচিত। People should follow the traffic rules. People should follow the traffic rules. স্টুডেন্টদের টিচারের কথা শোনা উচিত। Students should listen to their teachers. Students should listen to their teachers. What should you do? তোমার কি করা উচিত? তাহলে শুড দিয়ে তুমি এখন পাঁচটি বাক্য লিখো। Can, can শব্দের অর্থ পারা। ক্যান শব্দটি বিভিন্ন অর্থ প্রকাশ করতে পারে। এখন আমরা দেখব অ্যাবিলিটি বা সক্ষমতা অর্থে। সে গাড়িটি চালাতে পারে। He can drive the car. He can drive the car. সে একা যেতে পারে। She can go alone. She can go alone. Possibility বা সম্ভাবনা অর্থে। We can go to the park if the weather is nice. We can go to the park if the weather is nice. যদি আবহাওয়া ভালো হয় আমরা পার্কে যেতে পারি। তুমি বইটি লাইব্রেরিতে খুঁজে পেতে পারো। You can find the book in the library. You can find the book in the library. এই পরিকল্পনাটা কাজ করতে পারে। This plan can work. This plan can work. Permission বা অনুমতি অর্থে। আমি কি তোমার মোবাইলটি ব্যবহার করতে পারি? Can I use your mobile? Can I use your mobile? আমরা কি এখন একটা বিরতি নিতে পারি? Can we take a break now? Can we take a break now? আমি কি এখানে বসতে পারি? Can I sit here? Can I sit here? তাহলে এই বাক্যগুলো থেকে তোমরা দেখলে ক্যান দিয়ে আমরা সক্ষমতা প্রকাশ করতে পারি, ক্যান দিয়ে আমরা সম্ভাবনা প্রকাশ করতে পারি, আবার ক্যান শব্দটি দিয়ে আমরা অনুমতি বোঝাতে পারি। এইভাবে ক্যান দিয়ে তোমরাও নতুন কিছু সেন্টেন্স তৈরি করো। Could, COULD, could. Could শব্দটি দিয়ে ক্যান এর পাস্ট ফর্ম যেমন হয়, এছাড়া কুড দিয়ে আরো অনেকগুলো অর্থ প্রকাশ পায়। অতীতে একটা কাজের সক্ষমতা ছিল বা অতীতে একটা কাজ করতে পারতো এরকম বোঝাতে। যখন সে একজন শিক্ষার্থী ছিল সে ভালো সাঁতার কাটতে পারতো। He could swim well when he was a student. He could swim well when he was a student. সে যখন বিদেশে ছিল সে চারটি ভাষায় কথা বলতে পারত। He could speak four languages when he was abroad.
He could speak four languages when he was abroad. Possibility বা সম্ভাবনা অর্থে, সে হয়তো এখন বাসায় আছে। He could be at home right now. He could be at home right now. তোমার লেখাপড়ার জন্য এই বইটি উপকারী হতে পারে। This book could be useful for your studies. This book could be useful for your studies. পরীক্ষাটি অনেক কঠিন হতে পারে। The test could be very difficult. The test could be very difficult. Polite request বা ভদ্রভাবে অনুরোধ করার ক্ষেত্রেও আমরা could use করি। Could you help me with my homework? তুমি কি আমার হোমওয়ার্কে সাহায্য করবে? Could you help me with my homework? আমি কি তোমার বইটি একদিনের জন্য ধার নিতে পারি? Could I borrow your book for a day? Could I borrow your book for a day? তুমি কি দয়া করে জানালাটা খুলে দিতে পারো? Could you please open the window? Could you please open the window? Suggestion বা পরামর্শ দেওয়ার ক্ষেত্রেও আমরা could use করি। We could go to the park this evening. আমরা এই সন্ধ্যায় পার্কে যেতে পারি। এটা একটা পরামর্শ দেওয়া হচ্ছে যে আমরা এই কাজটা করতে পারি বা এই কাজটা করলে ভালো হয়। We could go to the park this evening. You could ask your teacher for help. তুমি তোমার টিচারের কাছে হেল্পের জন্য চাইতে পারো বা বলতে পারো। You could ask your teacher for help. আজকে রাতে আমরা একটা ছবি দেখতে পারি। We could watch a movie tonight. We could watch a movie tonight. তুমি এই বইটা কিনতে পারো। You could buy this book. You could buy this book. তাহলে এইভাবে could দিয়ে তোমরাও প্রত্যেকটা আলাদা অর্থ প্রকাশ করে সেন্টেন্স তৈরি করো। MAY may. মে ওয়ার্ডটি একটি Modal Verb. মে এই ওয়ার্ডটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হতে পারে। পারমিশন বা অনুমতি অর্থে। আমি কি ভিতরে আসতে পারি? May I come in? May I come in? আজকে কি আমরা তাড়াতাড়ি যেতে পারি? May we leave early today? May we leave early today? আবার অনুমতি দেওয়ার ক্ষেত্রে, তুমি এখন বিরতি নিতে পারো। You may take a break now. You may take a break now. তুমি এখানে বসতে পারো। You may sit here. You may sit here. আমরা জানি ক্যান অর্থ পারা, কিন্তু এই যে বলছি you may sit here, তুমি এখানে বসতে পারো, এখানে কিন্তু মে অর্থ দিয়ে বসতে পারো বলে একটা অনুমতি দেয়া হচ্ছে। পসিবিলিটিস বা সম্ভাবনা অর্থে, আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. It may rain tomorrow. She may be at home now. সে হয়তো এখন বাসায়। She may be at home now. তারা পার্টিতে পরে আসতে পারে। They may come to the party later. They may come to the party later. কারোর জন্য দোয়া বা উইশ করা কাউকে অথবা ব্লেসিংস রাখা, এরকম অর্থেও মে ইউজ করা হয়। তুমি একটা সুখী জীবন পাও। May you have a happy life. বা তোমার জীবনটা সুখের হোক, এরকম দোয়া, প্রার্থনা বা উইশ করা অর্থে may you have a happy life. আল্লাহ তোমার ভালো করুক। May Allah bless you.
আল্লাহ তোমার উপর রহম করুক, May Allah bless you. তোমার স্বপ্নগুলো সত্যি হোক, May your dreams come true. May your dreams come true. আবার মে দিয়ে কাউকে তুমি মানে হেল্প অফার করছো, এক্ষেত্রেও বলতে পারো। তাহলে হেল্প অফার করা বা সাজেশন বা পরামর্শ দেওয়ার ক্ষেত্রেও আমরা মে শব্দটি ইউজ করে থাকি। তুমি এই খাবারটা খেয়ে দেখতে পারো। You may try this food. You may try this food. May I suggest a better solution? May I suggest a better solution? আমি কি আরেকটা ভালো সমাধান দিব? May I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? May I help you? Might একটি Modal Verb. অনেক সময় মে এর পাস্ট ফর্ম হিসেবে মাইট ইউজ হয়। এছাড়া মাইট এককভাবেও অর্থ প্রকাশ করে পসিবিলিটি বা সম্ভাবনা অর্থে। আজকে পরে বৃষ্টি হতে পারে। It might rain later today. It might rain later today. সে হয়তো বা এখন ব্যস্ত আছে। She might be busy right now. She might be busy right now. আমরা এই ডিসেম্বরে সিলেট যেতে পারি। We might go to Sylhet this December. We might go to Sylhet this December. Permission বা অনুমতির ক্ষেত্রে, পারমিশন বা অনুমতির ক্ষেত্রে মাইটের ব্যবহারটা খুবই কম। পারমিশন বা অনুমতির ক্ষেত্রে মাইটের পরিবর্তে সাধারণত মে ইউজ করা হয়। তারপরও আমরা মাইট দিয়েও পারমিশন বা অনুমতির ক্ষেত্রে কিভাবে বাক্য বলতে হয় দেখাচ্ছি। আমি কি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? Might I ask you a question? Might I ask you a question? আমরা কি আজকে তাড়াতাড়ি যেতে পারি? Might we leave early today? Might we leave early today? ভদ্রভাবে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে, তুমি প্রতিদিন হাঁটতে যেতে পারো। You might go for a walk every day. You might go for a walk every day. পরবর্তীতে আমরা একটা ভিন্ন পদ্ধতি চেষ্টা করতে পারি। We might try a different method next time. We might try a different method next time. You might feel better after some rest. তুমি রেস্টের পরে ভালো অনুভব করতে পারো। You might feel better after some rest. Expressing doubt, তার মানে কোনো বিষয়ে তুমি অনিশ্চিত, এরকম ভাব প্রকাশ পাচ্ছে যেই বাক্যগুলো, সেখানেও আমরা মাইট ইউজ করতে পারি। সে মনে হয় এই আইডিয়াটা পছন্দ করবে না। She might not like this idea. তাহলে এখানে একটা আনসার্টেনটি প্রকাশ পাচ্ছে যে পছন্দ করতেও পারে, নাও পারে। She might not like this idea. তারা মনে হয় সময় মতো পৌঁছাবে না। They might not arrive on time. They might not arrive on time. She might be at home, but I'm not sure. সে হয়তো এখন বাসায় আছে, কিন্তু আমি নিশ্চিত না। She might be at home, but I'm not sure. এই জায়গাটা রাতে হয়তো বা নিরাপদ না। This place might not be safe at night. This place might not be safe at night. এভাবে বিভিন্ন অর্থ প্রকাশ করে এমনভাবে মাইট দিয়ে তোমরাও নতুন সেন্টেন্স তৈরি করতে পারো।
মাস্ট। মাস্ট একটি Modal Verb. এর অর্থ বোঝায় অবশ্যই। নেসেসিটি বা প্রয়োজনীয়তা অর্থে মাস্ট ওয়ার্ডটি আমরা ব্যবহার করি। যেমন, তোমার অবশ্যই সিট বেল্ট পরতে হবে যখন ড্রাইভিং করো। You must wear a seat belt while driving. You must wear a seat belt while driving. আমাদের অবশ্যই সময় মতো হোমওয়ার্ক করতে হবে। We must finish our homework on time. We must finish our homework on time. প্রত্যেকের অবশ্যই নিয়ম মানতে হবে। Everyone must follow the rules. Everyone must follow the rules. Strong advice বা ফার্ম সাজেশনের ক্ষেত্রেও আমরা মাস্ট ওয়ার্ড ইউজ করি। You must try this restaurant, it's amazing. তুমি এই রেস্টুরেন্টের খাবার ট্রাই করতে পারো, এটা চমৎকার। You must try this restaurant, it's amazing. She must see a doctor about her sickness. She must see a doctor about her sickness. তার অসুস্থতা নিয়ে অবশ্যই তার ডাক্তার দেখানো উচিত বা ডাক্তারের কাছে যাওয়া উচিত। You must study harder for the exam. You must study harder for the exam. তোমাকে আরও ভালোভাবে পড়াশোনা করতে হবে এক্সামের জন্য বা পরীক্ষার জন্য। You must apologize for your mistake. You must apologize for your mistake. তোমার ভুলের জন্য তোমাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। সার্টেনটি। সার্টেনটি বলতে বোঝায় নিশ্চয়তা। তো নিশ্চয়তা অর্থ আমরা মাস্ট ওয়ার্ডটা ইউজ করতে পারি। সারাদিন কাজ করার পর অবশ্যই সে ক্লান্ত হবে। He must be tired after working all day. He must be tired after working all day. এখন তারা অবশ্যই বাসায় আছে। They must be at home now. They must be at home now. তাকে অবশ্যই উত্তর জানতে হবে। She must know the answer. She must know the answer. এইভাবে মাস্ট দিয়ে তোমরাও নতুন সেন্টেন্স তৈরি করো। মডেল হিসেবে have to এর ব্যবহার। নেসেসিটি বা সামথিং ইম্পর্টেন্ট টু do, কোনো কাজের প্রয়োজনীয়তা অর্থে। আমাকে সকালে উঠতে হবে। I have to get up early. I have to get up early. তোমাকে পরীক্ষার জন্য পড়তে হবে। You have to study for the test. You have to study for the test. তাদেরকে দ্রুত যেতে হবে। They have to leave soon. They have to leave soon. আজকে আমার ফ্রেন্ডকে কল করতে হবে। I have to call my friend today. I have to call my friend today. Obligation বা বাধ্যবাধকতা বোঝাতেও have to ব্যবহার করা হয়। আমাদের তাকে অনুসরণ করতে হবে। We have to follow him. We have to follow him. সময় মতো তোমার বিল পরিশোধ করতে হবে। You have to pay your bill on time. You have to pay your bill on time. আমাকে আজকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। I have to submit my assignment today. I have to submit my assignment today. Rules বা সামথিং অফিসিয়ালি রিকোয়ার্ড এরকম বুঝালেও আমরা have to use করি। Students have to bring their books every day. স্টুডেন্টদেরকে তাদের বই প্রতিদিন আনতে হবে। Students have to bring their books every day. তাদেরকে সময় মতো পৌঁছাতে হবে। They have to arrive on time. They have to arrive on time. এখন দেখো, আমরা যখন হ্যাভ বলছি Have to এর জন্য হ্যাভ বলতে হয়, যেখানে তুমি আই বলবে, আই বলতে বোঝায় আমি, I have, you have, they have, we have. কিন্তু যখন আমরা একজনকে বুঝাবো he has হবে, she has হবে, it has হবে। তো আইটা ব্যতিক্রম কেন? এটাই রুলস। আইয়ের সাথে কখনো হ্যাজ হয় না, আইয়ের সাথে হ্যাভ হবে। Thanks for watching. আসসালামু আলাইকুম।